হ্যালো গাইস, আজকে আমি যাচ্ছি বাড়িতে, তাই আমি এই ভিডিওটি আপনাদের জন্য করছি। তো এখন সকাল সাড়ে আটটা বাজতেছে, তো আমরা এখন রওনা দেব। তাই আমি এই ড্রেসটা পরে ফেলেছি। তো আমরা আবার কেউ যাওয়ার পর আপনাদের সঙ্গে দেখা হবে, তাই আমি রাস্তাটা নিব না। তো চলুন ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই। হ্যালো গাইস, আমরা এখন বাসায় চলে এসেছি, আমাদের গ্রামের বাড়ি। তো এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। তো এখন আমরা রান্নাঘরে যাই। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, যেখানে আমাদের চুলার পাশাপাশি বেসিন রয়েছে। চলেন আমরা এখন দুই তলায় যাই আমাদের বাসায়। চলুন। তো প্রথমেই দেখাবো, এটা হচ্ছে আমার ঠাকুর রুম, যেখানে সবকিছু করা হয়ে গেছে, শুধু রং বাকি রয়েছে, এখনো অনেক কাজ করা হয়নি। আর এখানে হচ্ছে একটা ওয়াশরুম, যেটা এখনো করা হয়নি, দরজা লাগিয়ে দিয়েছে। আর এটা ও আরেকটা ওয়াশরুম, দুইটি রয়েছে। এটা হচ্ছে আমার আমাদের রুম, যেখানে আমি আর আমার দিদি থাকবো। এখন এখানে আরেকটি রুম রয়েছে, যেখানে আমার বাবারা থাকবে। এখানে আরেকটি রুম রয়েছে, যেটাতে আমার কাকারা থাকবে সবাই এখানে। আর এটা হচ্ছে আরেকটা রুম, যেখানে তো এখন আমরা ছাদে যাব। চলেন আমরা ছাদে যাই এখন। এখানে বৃষ্টি পড়ছে, তাও আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি এসেছি। আর এখানে ছাদটা খুব বড়, এখানে সবার ছাদ এখান দিয়ে আসেন। দেখেন এখানে অনেক বড় ছাদটা। তো চলো না আমরা নিচে চলে যাই, বেশি বৃষ্টি পড়ছে।